হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো এই যে হচ্ছে গুড মর্নিং, এখন সকাল 8:30 থেকে 9টা নাগাদ বাজে। তো Rishu উঠে গেছে এখন ঘুমের থেকে, উঠেছে তো ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি আমি ওকে। তো এখনও না ভালোভাবে ব্রাশ করতে পারে না আর কি, যখনই ব্রাশটা করাই তখনই মানে থুথু গিলে খেয়ে নেয় কলগেটের। কলগেটেলা থুতু খেলে না তারপরে দিন আবার একটু পায়খানা টায়খানা হতে পারে, এই জন্য আমি রোজ রোজ ব্রাশ করাই না, 2-3 দিন বাদে বাদে একদিন একটু ভালো করে মেজে দিই দাঁতটা, তো পরিষ্কার হয়ে যায়। রোজ করাতে গেলে আবার ওই থুতু গিলে খেয়ে নেবে, তারপরে আবার পায়খানা টায়খানা হবে, ওদের ঝামেলাতে দরকার নেই, এই জন্য আমি দুদিন পরে পরেই করে দিই। তো চলো আমি এখন করে দিচ্ছি। আর থু দিতে বলছি, দেখো থু দিচ্ছে, থু করে, কিন্তু থু থু আর বেরায় না, মুখের থেকে খালি আওয়াজই বেরায়।
গুঁতো দেবে কিন্তু নিয়ে রে পাখি, বাক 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 বাক, দাদা ভাই কোলে ওঠো, দাদা ভাই কোলে ওঠো। এটা কি ওই যে পাক পাক, যাও তো দেখি। পাপা পাপা পাক পাক করে ডাকো তো বাবা, পড়ে যাবা কিন্তু আস্তে আস্তে। ওর মধ্যে যায় না, ন্যান্ডা আছে ওর মধ্যে। এই চল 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 চল, নেই মাম, নেই তো এখানে, এইটুকু জলে মাম থাকে? মাম মাম একটু মাম মাম বলো বাবা, মাম মাম মাম, তাকাও আমার দিকে বাবা।
তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে তো দেখলে Rishu খেলা করছো দাদা ভাইয়ের সঙ্গে। তো খেলাধুলা করে 1-2 ঘন্টা তারপরে আবার ঘরে আসছে। ঘরে এসে আর কি চান ধান করিয়ে দিয়েছি। চান ধান করে দেওয়ার পরে না ও ঘুমিয়ে গেছে। তো এত পরিমাণে ঘুম পেয়ে গেছিলো, চান করানোর পরপরই ঘুমিয়ে গেছে, জামা প্যান্ট পরানোরও সুযোগ পাইনি।
চলে আসছি রান্নাঘরে রান্না বান্না করতে। তো মাছ ভাজা অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো আজকে না তেমন ভালো মাছ আসেনি, তো নিয়ে এসেছিলো হচ্ছে সাইটিং মাছ আর সেই কী মাছ জানা চিনি না, তো এই মাছগুলোই রেখেছি, ভাবছি ঝোল করবো ওখানে। তা ঝোল টোল রান্না করা হলো না, কারণ দিদি আজকে মাংস বানিয়েছে, মাংস দিয়ে গেছে। তো এই মাছ ভাবছি আমি এখন কি দিয়ে রান্না করি, তো ঘরে আছে ওলকপি, ওলকপি দিয়ে রান্না করব। আর এই যে দিদি মাংস দিয়ে গেছে, তো Rupesh তো খালি মাংস দিয়েই খাবে এখানে, আর আমি আর মা খাবো ওলকপি রান্না করি এই জন্য একটু। আর Rishu না ঘুমিয়ে গেছে, আর রিশুকে দিয়ে গেছে এই যে মেটে, তো ওটা ভেজে দিচ্ছে ওকে আর কি। তো চলো, আর এই দেখো গরু ওই যে, আর এই যে আমার Rishu বাবু ঘুমাচ্ছে। মশারিটা নিয়ে দিয়েছি কারণ প্রচুর পরিমাণে না মাছি হয়েছে এখন, তো মাছি না নাকে মুখে বসলে আর ঘুম আসে না, এই জন্য আর মাছি আর কি করে দিয়েছি, মাছির জন্য আর কি মশারিটা নিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্নাটা শেষ করে নিই আগে।
তো এই যে একদম সিম্পলভাবে ওলকপি দিয়ে তরকারি বানাবো। তো সবার প্রথমে যে কড়াইয়ের মধ্যে তো মাছ ভাজার তেল অলরেডি ছিল, তার মধ্যে আমি জিরে আর কটা রাঁধুনি দিয়ে দিলাম। আমরা কিন্তু মশলা ছাড়া যে কোনো রান্নায় আর কি রাঁধুনি ইউজ করি। তো রাঁধুনি আর জিরে সম্বরা দিয়ে একটু লাল লাল করে ভেজে এর মধ্যে ওলকপি আর আলু ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে ভেজে নেবো ওলকপি আর আলুটাকে।
কারণ সবজিতে একটু ভাজা ভাজা হলে না টেস্ট ভালো আসে। তো এই যে ভাজা ভাজা করছি ঢেকে ঢেকে একটু, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো একটু, আর একটু ঢেকে দেবো। সবজি আমার না যখন আমি ভাজি সবজিটাকে ওরকম ঢেকে ঢেকেই ভেজে নিই, তাহলে সবজিটা সিদ্ধ হয়ে যায়, বেশি জল লাগে না যখন আমি আর কি ঝোলটা দেবো। তো এই যে আমার সবজিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে এবার পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি আমি, কারণ আমি আর মাই তো খাবো, Rupesh তো খাবে না, বেশি জল দেওয়ার দরকার নেই। কিন্তু ওলকপিটা না অনেক দিন ধরে ফ্রিজে ছিল আবার, তো একটু শুকিয়ে গেছে, এই জন্য একটু জলটা আমার বেশি দিতে হবে, কারণ ওলকপিটা সিদ্ধ হচ্ছে না ভালো করে। তো জল দেওয়ার পরে এবার মাছ দিয়ে ঢেকে দিচ্ছি, এবার 10 মিনিট ফুটিয়ে নেবো ভালো করে। আর এদিকে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে, রূপেশের প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ মাংস দিয়ে গেছে, সেজন্য বলছে বারবার ভাত হয়েছে ভাত হয়েছে, তোকে ভাতটা হলেই ভাতটা দিয়ে দেবো। আর এদিকে আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, আর একটু ঝোলটা শুকালে নামিয়ে নেব। আর আমার Rishu না রান্না করতে করতে উঠে গেছে, আজকে বেশি সময় ঘুমায়নি, 1 ঘন্টা মাত্র ঘুমিয়েছিল।
Rishu আসো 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 বাবা, বাড়ি চলো, চলো বাড়ি চলো বাবা। যাস না যাস না যাস না দাদা ভাই, যাস না যাস না। চলো আমরা একটু হাঁটু হাঁটু করে বাড়ি যাই এখন। চলে গেল চলে গেল। না যায় না, বলো দাদা ভাই যায় না। চলো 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 দাদা ভাই দাদা ভাই দাদা ভাই দাদা ভাই।
হরি বলো হরি বলো হরি বলো। হ্যাঁ উঠো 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 উঠো। হরি বলো, নাচো বাবা।